এটাই সেই দুই সতীনের বিল পার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর প্রকৃতি আমাদেরকে দান করেছেন যা আপনি শহরে গেলে কিন্তু এর অনুভব করতে পারবেন না, যেটা অনুভব আপনি করতে পারবেন শুধু গ্রামেই। আমরা রওনা দিয়েছি দুই সতীনার বিল পার দেখার জন্য। এই যে ভাই আগে আগে যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই যে সামনেই সেই দুই সতীনার বিল পার। তো আসলে এখানে কিন্তু অনেক বড় বড় পাড় ছিল এই বিলের, তো সেগুলো আসলে কাটা হয়েছে। তো এখন বর্তমান এই অবস্থাতে রয়েছে। এগুলো কিন্তু একটা পাড় ছিল, অনেক উঁচু পাহাড় ছিল। যে এই সাইডে দেখেন, এর চাইতে অনেক উঁচু পাহাড় ছিল বিলের চতুর সাইডে। তো এখন কিন্তু সেটি আর নেই। তো প্রিয় দর্শক, চলুন আমরা সেই বিলের কাছাকাছি যাব এখন। তো আসলে গ্রামীণ যে সৌন্দর্য, গ্রামের যে প্রকৃতির একটা সৌন্দর্য, এটা কিন্তু অভাবনীয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর প্রকৃতি আমাদেরকে দান করেছেন যা আপনি শহরে গেলে কিন্তু এর অনুভব করতে পারবেন না, যেটা অনুভব আপনি করতে পারবেন শুধু গ্রামেই। গ্রামের পরিবেশ আসলেই অন্যরকম। এই যে দেখেন চতুর্দিকে এত সুন্দর একটি জায়গা, বিকেল এই জন্য আরো অনেক সুন্দর লাগতেছে। আমি বিকালে আসছি আসরের নামাজ পড়ে এদিকে, তো মনে করলাম যে এই জায়গাটা আপনাদেরকে একটু দেখাই। তো প্রিয় দর্শক, এই যে আমরা উঠতেছি এখন, এটাই সেই দুই সতীনার বিল, অনেক বড় একটি বিল। দেখুন প্রিয় দর্শক, অনেক সুন্দর একটি বিল। এই দিক দিয়ে কিন্তু পাহাড় ছিল, এই যে এটা দেখতেছেন, এটা তারই কিছু অংশ এখনো রয়েছে। এই দিক দিয়ে কিন্তু অনেক উঁচু একটি পাহাড় ছিল, চতুর্দিকে বিলের চতুর্দিকে একটা পাহাড় ছিল, সে পাহাড়টি কাটা হয়েছে। তো এখন এই যে বিলের যে একটি সীমানা প্রাচীর, একটি পাড়, সেটি বাঁধা হয়েছে এখন। এই যে দেখুন, এটাই সেই দুই সতীনার বিল। তো প্রকৃতি আসলে এত সুন্দর, সেজন্য আর কি আপনাদেরকে দেখানো যে এত সুন্দর একটি প্রকৃতি আমাদের এই এলাকায়, দুই সতীনার বিল পারে এত সুন্দর একটি জায়গা।
এই যে দুই ভাই আমরা এসেছি এখানে, এটাই সেই দুই সতীনের বিল পার। এত সুন্দর ভিউ, এত সুন্দর দেখতে, এত সুন্দর প্রকৃতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, যেটা আপনি অন্য কোথাও পাবেন না। শুধু গ্রামের পরিবেশটাতে এরকম সৌন্দর্য আপনি দেখতে পাবেন। তো ভাই, এই পাশে যে জঙ্গল দেখা যাচ্ছে, এটার নাম কি এই জায়গা?
মাদারতলা আড়া।
এই যে সামনে আপনার যে জঙ্গল দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে মাজারতলা। আমাদের গ্রামের ভাষায় যেটা আড়া বা জঙ্গল বলা হয়।
হ্যাঁ।
এই গ্রামের ভাষা আড়া, কিন্তু আসলে জঙ্গল, মাজারতলা জঙ্গল বলা হয়।
মাদারতলা জঙ্গল।
এখানে আগে এর ভিতরে বাঁশঝাড় গাছ ইত্যাদি আছে, এর ভিতরে কুরবানি করা হতো, কুরবানি পশুগুলি জবাই করা হতো এখানেই। পুরো গ্রামের মানুষ সবাই এখানে আসতো, এখানে এসে তারা কুরবানির পশুগুলি জবাই করতো। এখন মানুষ তাদের বাড়ির আশেপাশেই করে থাকে, এরকম জায়গাতে আর আসে না। আগে তো আরো অনেক সুন্দর ছিল, এখন বাট কাটার পরে এখন এরকম পরিবেশ আর কি দাঁড়িয়েছে।